বলতে বড় দুঃখ হচ্ছে, মুসলমানদের অবস্থা কোন জায়গার কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না। চলুন, আজ বর্তমান পরিস্থিতিতে আজ আমাদের মুসলিমদের পবিত্র কোরআনকে নিয়ে অবমাননা করা হচ্ছে, ইসলামকে নিয়ে অবমাননা করা হচ্ছে। কত দেখবেন ইন্টারনেটের মাধ্যমে দেখতে পান না? আপনার আক্কেল হয় না, আপনার জ্ঞান হয় না, আপনার বিবেক হয় না যে কোরআনকে নিয়ে অবমাননা করা হচ্ছে, ইসলামকে নিয়ে অবমাননা করা হচ্ছে, নবীকে নিয়ে অবমাননা করা হচ্ছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে অবমাননা করা হচ্ছে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্বন্ধে অবমাননা করা হচ্ছে, কটূক্তি করা হচ্ছে। এগুলোকে ইসলামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে না? এগুলোকে আপনি দেখতে পাচ্ছেন না ইন্টারনেটের মাধ্যমে? আপনি কি চোখ বুজে আছেন? জি, আজ বর্তমান কয়েকদিন আগে বিজেপির পাঁচ আটা গোলাম, বিজেপির পাঁচ আটা কুত্তা, সেই ওয়াসিম সরকার আপনার কিনা কোরআন সম্পর্কে আপনার কিনা মানুষের মধ্যে একটা বিভ্রান্তিকর সৃষ্টি করেছে, যেন হিন্দুদেরকে, ইহুদিদেরকে, নাসারাদেরকে এক করা যায়, যেন আপনার কিনা এই ভারতের মাটিতে এই পশ্চিম বাংলাকে যেন হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হয়, যেন পুরো সকল হিন্দু জাত যেন ঐক্যবদ্ধ হয়ে যায়। এই উদ্দেশ্যে কোরআন, একটা কথাই আছে, কম সম পড়া লাত খাবার গোড়া। জি জানেন, একটা প্রবাদ বাক্য আছে, কোন শব্দটি বলবো, একটা প্রবাদ বাক্য আছে, কম সম পড়া লাত খাবার গোড়া। জি, তবে একটা অসীম সরকারকে, বিজেপির পাঁচ আটা গোলাম অসীম সরকারকে একটা ধন্যবাদ জানাচ্ছি যে তিনি ইসলামের, মুসলমানদের পবিত্র কোরআন পড়ে দেখেছেন, পবিত্র কোরআন সম্বন্ধে তিনি গবেষণা করেছেন, পবিত্র কোরআনকে নিয়ে তিনি দেখাদেখি করেছেন, পর্যালোচনা করেছেন, তাফসীর করেছেন, তিনি বুঝেছেন। আজ আমরা মুসলমান একটা দিনের জন্য পবিত্র কোরআন খুলে দেখতে পেলাম না, বুঝতে পারলাম না যে কোরআনে কি লেখা আছে। এই জন্য এই দিক দিয়ে অন্তত বিজেপির পাঁচ আটা গোলাম অসীম সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি অন্তত মুসলমানের কোরআনকে পড়ে দেখেছেন। কেন কথাটি বললাম যে অল্প বিদ্যা বড় ভয়ঙ্কর, কমসম পড়া লক্ষের গোড়া, অল্প বিদ্যা বড় ভয়ঙ্কর। যে অল্প পড়াশোনা করে যদি আপনি ইসলামকে নিয়ে গবেষণা করেন, কোরআনকে নিয়ে যদি আপনি গবেষণা করেন, তাহলে আপনি ভুল ছাড়া কিছু পাবেন না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি চ্যালেঞ্জ করেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, আমি তোমাদেরকে এমন একটা কিতাব দান করেছি যে কিতাবের মধ্যে এক বিন্দু পরিমাণ কোনো ভুল নেই। লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটি হচ্ছে মুত্তাকিনদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক। যারা মুত্তাকিন হবে, যারা ইমানদার হবে, যারা আল্লাহওয়ালা হবে, তাদের জন্য হচ্ছে পথ প্রদর্শক, তাকেই সঠিক পথ দেখাবে শুধুমাত্র একমাত্র এই পবিত্র কোরআন। সুতরাং সম্মানিত দিনী ভাই সকল, অসীম সরকারের যে দাবি, তিনি যে দাবি করেছিলেন যে পবিত্র কোরআনে ভুল লেখা আছে, পবিত্র কোরআন ঘোষণা করেছে, পবিত্র কোরআনে লেখা আছে যে মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে তাদেরকে ধরো, যেখানে পাবে সেখানে তাদেরকে কচু কাটা করে কাটো, যেখানে পাবে সেখানে তাদেরকে পাকড়াও, যেখানে পাবে সেখানে তাদেরকে ধরে বেঁধে রাখো, আটক করো। এমনকি অমুসলিমদের মহিলাদেরকে যদি তোমরা কেউ ধরতে পারো তাহলে তোমরা তাকে ধর্ষণ করো। এই মর্মে অসীম সরকার মন্তব্য করেছেন। তাই তিনি বলেছেন, এমন যদি ধর্মীয় কিতাব হয় যে মানুষকে ধরো, মানুষকে কাতাল করো, মানুষকে হত্যা করো, মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলো, এমন কথা যদি এক ধর্মীয় কিতাবে লেখা থাকে তাহলে এইরকম ধর্মীয় কিতাবের উপরে আমি পেশাব করি। নাউজুবিল্লাহ। কি বলেছেন অসীম সরকার? কি বলেছেন? যেই কিতাবে লেখা আছে মানুষের উপরে অন্যায় করো, যেই কিতাবে লেখা আছে মানুষের উপরে অত্যাচার করো, যেই কিতাবে লেখা আছে নারীদের উপরে অবিচার করো, নারীদের উপরে অন্যায় করো, নারীদেরকে ধর্ষণ করো, নারীদেরকে ধরো, নারীদেরকে পাকড়াও, নারীদেরকে হত্যা করো, এমন কিতাবে আমি পেশাব করি, এই মন্তব্য দিয়েছেন অসীম সরকার। জি সম্মানিত দিনী ভাই সকল, অসীম সরকার তিনি কি এই আয়াতের প্রেক্ষাপট তিনি কি বুঝেছেন? জি না, তিনি আরবি সম্বন্ধে জ্ঞান রাখেন না, আরবি সম্বন্ধে জানেন না। কতকগুলো কোরআনের তাফসির বেরিয়েছে, কতকগুলো কোরআনের তর্জমা বেরিয়েছে। শুধু কোরআনের তর্জমাটা পড়লেই আপনি যে সঠিক পথ পেয়ে যাবেন এমনটি নয়। কিন্তু চলুন ওই আয়াতটি আপনার সামনে আমি একটুকু তর্জমা করছি, দেখুন আপনি কি বুঝতে পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, সূরা আত-তাওবা আয়াত নম্বর 8, 9, 5, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, ফাইদান সালাকাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়া হাসরুহুম ওয়া কুউদু লাহুম কুল্লা মুরসাদ ফাইন তাবু আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, আমি শুধু তার তর্জমাটা বলছি, যদি তো সময় শেষের দিকে চলে এসেছি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফাইন সালাকাল আশহুরুল হুরুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তারপর এই নিষিদ্ধ মাস অতিক্রান্ত হয়ে গেলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে ধরো এবং তাদেরকে হত্যা করো, তাদেরকে পাকড়াও, তাদেরকে ঘেরো, তাদেরকে বন্দী করে রাখো, তাদেরকে ধরার জন্য উত পেতে থাকো, তাদেরকে ধরার জন্য উত পেতে থাকো এবং যেখানে পাবে তাদেরকে হত্যা করে দাও।
জি, এমন কথা যদি আপনিও পড়েন, এমন কথা যদি আপনিও পড়েন যে কোরআনে লেখা আছে মুশরিকদেরকে, কাফেরদেরকে যেখানে পাবে সেখানে ধরো আর তাদেরকে কচু কাটা করে কাটো। জি, যেমন অমুসলিমরা আজকে মুসলমানদেরকে ধরছে আর ঠাটাচ্ছে আর কাটছে। সম্মানিত দিনী ভাই সকল, বলতে চাচ্ছিলাম যে এই আয়াতের তর্জমা করে আমি যা বুঝলাম, আপনি যা বুঝলেন যে অমুসলিমদেরকে ধরো এবং কাটো, ধরো এবং তাদেরকে বন্দি করো এবং তাদেরকে ধরার জন্য উৎপেতে বসে থাকো। উৎপেতে বসে থাকার অর্থ কি? আমি আয়াতটির ছোট্ট সারাংশটুকু আমি আলোচনা করছি, বিস্তারিত আলোচনা করলে সময় পাবো না। উৎপাতার শব্দটির অর্থ হচ্ছে যে শিয়াল দেখেছেন, শিয়াল দেখেছেন, হিংস্র প্রাণী দেখেছেন, বাঘ দেখেছেন, যখন সে শিকারকে ধরতে যায় বা ধরার জন্য যখন সে তৈরি থাকে তখন কোনো একটা জায়গাতে সে লুকিয়ে থাকে তার শিকারকে ধরার জন্য, যেন সেই শিকার হিংস্র প্রাণীকে দেখতে না পায়। এই জন্য যে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা উৎপেতে বসে থাকো, অর্থাৎ তাদেরকে ধরার জন্য যেখান দিয়ে যাবে, যেখানে পাবে তাদেরকে ধরো এবং পাকড়াও এবং তাদেরকে ধরো এবং মারো এবং কাটো। জি, তাহলে আজ এই আয়াতটি তর্জমা করে যদি আমি ছেড়ে দিই আর আপনি যদি বুঝেলেন যে মৌলভী সাহেব আজকে বলেছে যে অমুসলিমদেরকে যেখানে পাবে ধরো আর তাদেরকে কচু কাটা করে কাটো, জি, তাহলে সমাজে একটা হিংসা, সমাজে একটা হিংসা ছড়িয়ে যাবে, সমাজে একটা বিশৃঙ্খলা ছড়িয়ে যাবে, মানুষের মধ্যে একটা কলহ বিবাদ ছড়িয়ে যাবে। জি, এই আয়াতটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে না, এই আয়াতটি নাজিলের একটা সময় রয়েছে। কি কারণে এই আয়াতটি নাজিল হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তিনি বললেন যে মুশরিকদেরকে ধরো এবং তাদেরকে কাতাল করে দাও, তাদেরকে হত্যা করে দাও, কেন বলেছিলেন? এই কথাটি অসীম সরকার যদি বুঝতে পারতো তাহলে কখনো বলতে পারতো না যে এই ধর্মীয় গ্রন্থে, ধর্মীয় কিতাবে পেশাব করে দিব। শুনুন, যুগে যুগে কালে কালে যারা যুগে যুগে কালে কালে যারা কোরআনের উপরে জিরো হয়ে এসেছিল, কোরআনকে মন্থন করার কারণে তারা হিরো হয়ে চলে গেছে। আজও যদি কেউ কোরআনকে মন্থন করে, আজও যদি কোরআনকে কেউ রিসার্চ করে, সার্চ করে, আজও যদি কোরআনকে নিয়ে গবেষণা করে, নিশ্চয় সে সঠিক পথ পেয়ে যাবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটি হচ্ছে সঠিক পথ, এটাই হচ্ছে সহজ পথ। সুতরাং এই আয়াতটির প্রেক্ষাপট একটু আলোচনা করছি, তা হচ্ছে এই যে এই আয়াতটির শানে নজুল হচ্ছে, সংক্ষেপে বলছি কয়েকটি কথা, তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই আয়াতটি নাজিল হওয়ার কারণ হচ্ছে যে যখন মুশরিকদের সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একটা চুক্তিবদ্ধ হয়েছিল, যুদ্ধক্ষেত্রে একটা চুক্তিবদ্ধ হয়েছিল, একটা ওয়াদা হয়েছিল, কিন্তু তারা সেই যুদ্ধক্ষেত্রে ওয়াদা ভঙ্গ করেছিল, চুক্তি ভঙ্গ করেছিল আর মুসলমানদের উপরে পাল্টা হামলা করেছিল, তারা মুসলমানদের উপরে আক্রমণ করেছিল। এই ক্ষেত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরা তওবা 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর আয়াত নাজিল করেছিলেন যে হে মুসলমানের দল, হে ইমানদারগণ, তোমরা মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে ধরো এবং কাতাল করে দাও। অর্থাৎ তখনকার মুশরিকরা ছিল আলাদা, এখনকার মুশরিকরা হচ্ছে আলাদা। সুতরাং সেই সময় 1400 বছর পূর্বে ওই মুশরিকদেরকে যারা মূর্তি পূজা করত, দেবদেবী পূজা করত, পাথরে পূজা করত, সূর্য পূজা করত, এই মুশরিকদেরকে যাদের সঙ্গে যুদ্ধক্ষেত্রে চুক্তিবদ্ধ করা হয়েছিল, ওয়াদা করা হয়েছিল, এই চুক্তি এবং উক্তি ভঙ্গ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেছিলেন যে ততক্ষণিক তাদেরকে তোমরা যেখানে পাবে সেখানে ধরো এবং তাদেরকে কাতাল করে দাও। এবং এই আয়াতের শেষ লগ্নে বলা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে ফাইন তাবু, যদি তারা তওবা করে নেয়, যদি তারা তওবা করে, যাদেরকে তোমরা ধরেছ ওই মুশরিকদের মধ্যে যদি তারা তওবা করে, যদি তারা ইসলাম দীক্ষিত হয়ে যায়, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা, যদি তারা সালাত কায়েম করে এবং যাকাত প্রদান করে, তাহলে তোমরা করো কি, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তোমরা তাদেরকে ছেড়ে দাও। অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যথায় তিনি বলছেন ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিন আস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমাউ কালাম আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই মুশরিকদেরকে ধরো এবং এমন জায়গায় তোমরা বন্দী করো, এমন জায়গায় তাদেরকে ধরে রাখো যেন তারা কালামুল্লাহ, যেন তারা আল্লাহর কালাম শুনতে পায় এবং তারা কর্ণ গহীনে যেন সেই কালামের শব্দ যেন পৌঁছে যায় এবং তাদের মন যেন পরিবর্তন হয়ে যায়, তারা যেন ইসলামের মধ্যে দীক্ষিত হয়ে যায়। এছাড়া আরো অনেক শব্দ আছে, অনেক কথা আছে, সেদিকে আমি যাচ্ছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদেরকে ধরো, তারা যদি মুক্তি চায়, তারা যদি তোমাদের কাছে মাপ চায়, তারা যদি তোমাদের কাছে ক্ষমা চায়, তাহলে তোমরা তাদেরকে ছেড়ে দাও। সম্মানিত দিনী ভাই সকল, বলতে চাচ্ছিলাম না বুঝার কারণে অসীম সরকার আজ বর্তমান আমাদের পবিত্র কোরআনে তিনি পেশাব করার কথা উল্লেখ করেছেন। এমনকি তিনি বলেছেন যে এই পবিত্র কোরআন বদরের যুদ্ধে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছিল। বর্তমান এই যে এখন যে পবিত্র কোরআন আছে, এই পবিত্র কোরআন 27 জন, কি বলছেন, 27 জন সন্ত্রাসী মিলে এই পবিত্র কোরআনকে লেখা হয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। কোন কথা বলবো, কথা বলতে গিয়ে সময় পার করে দিচ্ছি। যাক, তিনি দাবি করেছেন যে এই পবিত্র কোরআন বদরের যুদ্ধে আসল যেটা কোরআন ছিল, এই কোরআনকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সুতরাং এই যে কোরআন এখন আছে, এই কোরআন 27 জন শয়তান, অর্থাৎ 27 জন শয়তান এই পবিত্র কোরআন লিপিবদ্ধ করেছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যখন পবিত্র কোরআন নাজিল হয়েছে, এই পবিত্র কোরআনকে সাহাবীরা কেউ অন্তরে ধারণ করে নিয়েছেন, কেউ কাঠে লিখেছেন, কেউ কাগজে লিখেছেন, কেউ পাতায় লিখেছেন, কেউ পাথরের উপরে অঙ্কন করেছেন। এই পবিত্র কোরআন যেটা জমা করা হয়েছিল, আপনাকে সময়টা যেহেতু পালিয়ে যাচ্ছে, সংক্ষেপে কথাটা বলছি যে এই কোরআনকে একত্রিত করা হলো, জমা করা হলো। কখন জমা করা হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে খলিফা কে হয়েছিলেন? আবু বকর, উমার হয়েছিলেন। জি, আবু বকর গুজরে যাওয়ার পরে আবু বকরের সময়ও এই কোরআনকে একত্রিত করা হয়নি। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতের সময়ও এই কোরআনকে একত্রিত করা হয়নি। এই কোরআনকে জমা করা হয়েছিল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সময়ে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের সময়ে এই পবিত্র কোরআনকে একত্রিত করা হয়েছিল, জমা করা হয়েছিল। সুতরাং বদরের যুদ্ধ হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে। জি, তাহলে পবিত্র কোরআন, তিনি অসীম সরকারের যেটা দাবি যে পবিত্র কোরআন বদরের যুদ্ধে পুড়িয়ে দেওয়া হয়েছিল, এখন যে পবিত্র কোরআন লেখা হয়েছে সেটা 27 জন শয়তানে লিপিবদ্ধ করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। এটা অসীম সরকার এটা অনুধাবন করতে পারেনি, এটা বুঝতে পারেনি। তাই আজকে সকলে মুসলিম ঐক্যবদ্ধ হয়ে আমরা অসীম সরকারকে ধিক্কার জানাই, আল্লাহর কাছে শেষে দোয়া করি, আল্লাহ যুগে যুগে কালে কালে আমাদের ইসলামের উপরে, কোরআনের উপরে, নবীর উপরে, কিতাবের উপরে তারা অবিচার করেছে, তারা আমাদের ইসলামকে নিয়ে তারা কটূক্তি করেছে। রব্বুল আলামিন, তুমি আমাদের সকল মুসলমানদেরকে হেফাজত করো, আমাদের ধর্মীয় কিতাবকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তুমি আমাদের সঠিক পথে চলার তুমি তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা আমিন। أقول قولي هذا أستغفر الله ولكم ولسائر المسلمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين। কিছুটা সময় পার করে দেওয়ার জন্য দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকে সুমতি দান করুন। আল্লাহুম্মা আমিন। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।